প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা কি কইকাপ, কমেট এবং এইসব মাছের পোনা সংগ্রহ করতে চান? তারা অবশ্যই আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমাদের কাছ থেকে এই রঙিন মাছের পোনা, বিভিন্ন কালারের এবং বিভিন্ন সাইজের পোনা আপনারা আমাদের কাছ থেকে বাছাই করে নিতে পারবেন। তো এরকম ব্রুট মাছও আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো অবশ্যই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখবেন। আর দেশ দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করে দিবেন। অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আরেকজন মৎস্যচাষী ভাই আমাদের ভিডিওটি দেখতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমাদের মাছের কোয়ালিটিগুলো, ব্রুট মাছের এবং মাছের কালারগুলো দেখবেন। বিভিন্ন কালারের বিভিন্ন ইয়ের পোনা এবং ব্রুট মাছ আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে এইসব মাছ সংগ্রহ করতে পারবেন। তো দেখুন আমাদের এই মাছের সাইজ এবং মাছের কোয়ালিটিগুলো। তো সকল মৎস্যচাষী ও দেশবাসী ভাইদের কাছে বলবো যে আপনারা ভালো মানের ও ভালো জাতের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যে কোনো মাছের পোনা ও রেণু আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে মাছ সংগ্রহ করতে পারবেন এবং ভালো সঠিক মান মাছের গুণগত মান বাছাই করে আমরা পোনা উৎপাদন করে থাকি।